Hello viewers, welcome to education and job corner. আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী যে অতিরিক্ত 4% DA ঘোষণা করেছিলেন দ্বিতীয়বার করে, যেটা আগামী মে মাস থেকে কার্যকর হবে এবং সমস্ত কর্মচারী যেটা আগামী জুন মাসে হাতে পেতেন, সেটি নিয়ে কিন্তু এবার বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। 4% মহার্ঘ ভাতা এপ্রিল মাস থেকেই কার্যকরী হবে এবং সেখানে সমস্ত কর্মচারী আগামী মে মাসের স্যালারির সঙ্গে 4% DA সমস্ত কর্মচারীরা পাবেন। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর বক্তব্য সরাসরি দেখে নেওয়া যাক।
আপনাদের বলেছিলাম 1 মে থেকে 4% পে কমিশনের টাকাটা দেওয়া হবে। 1 মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন 1 জুন, তাই তো? অঙ্কে তাই বলে, কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা 1 মে থেকে টাকাটা দেবো না, আমরা 1 এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন 1 জুনে গিয়ে টাকাটা পাবেন, তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ 1 মেতে আপনি মাইনে পাবেন 4% দিয়ে বেশি, সেটা 1 মে থেকে পেতেন, এটা কাউন্ট হবে 1 এপ্রিল থেকে। কি খুশি কি খুশি না? খুশি কি খুশি না? কি স্বরূপ কত বাড়লো এক মাসে? তাহলে বেশি বাড়তি হলো কত হলো? অনেক বাড়লো। যাক, সবার মুখে হাসি থাকুক, আমি এটুকুই চাই, আর কিছু না। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করে দেবো, ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো? আগে তো অনেক ট্যাক্স ছিল, এখন তো সব তুলে দিয়েছে, একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স, সব কেন্দ্র তুলে নিয়ে পালাচ্ছে। আর মাছের তেলে মাছ ভাজছে, আর ঘুম থেকে উঠুন মোদির ছবি, ঘুমোতে।